আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে OBS স্টুডিওর মাধ্যমে কিভাবে আপনি ফেস সহ ভিডিও record করবেন। কেননা আমরা জানি যে প্রিমিয়াম অ্যাপ ছাড়া ফেস সহ ভিডিও record করা যায় না, হয়তো যায় পাঁচটা দশটা, এরপরে record করতে গেলে সেটা প্রিমিয়াম প্যাকেজ কিনতে হয়। কিন্তু OBS স্টুডিওর মাধ্যমে আপনি আনলিমিটেড ভিডিও record করতে পারবেন আপনার ফেস সহ, ঠিক আছে? সো চলুন কি করতে হবে আপনাকে এটা সেট আপ করতে হলে। প্রথমে আপনি ক্যানভা অ্যাপসে যাবেন, বা আপনি যে অ্যাপস দিয়ে ডিজাইন করেন না কেন সেই অ্যাপসে যাবেন। আমি ক্যানভা ডিজাইন দিয়ে ডিজাইন করি, সো আমি ক্যানভা ডিজাইনে যাচ্ছি। এখানে যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি লিখতে পারেন লোগো, হ্যাঁ, কারণ আমরা লোগোর শেপে একটা হচ্ছে ডিজাইন করব এখানে আর কি। তো লোগো লেখার পরে এখানে হচ্ছে লোগোর অসংখ্য ডিজাইনের টুলস আসবে। তো এখান থেকে আমরা যে কোনো যে কোনো একটা সিলেক্ট করে নেব, ঠিক আছে? আমরা একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে কাস্টমাইজ টেমপ্লেটে ক্লিক করব। কাস্টমাইজ টেমপ্লেটে ক্লিক করার পরে একটু সময় নেই, টুলসটি আসার পরে এখান থেকে যেগুলো আছে আমরা সবগুলো রিমুভ করে দিব। হ্যাঁ, এখানে যা আছে রিমুভ করে দিব, কারণ এগুলো আমাদের দরকার নেই। আমরা এখান থেকে যে কাজ করব, এলিমেন্ট অপশনে যাব। এলিমেন্ট অপশনে যাওয়ার পরে এখানে যে বিভিন্ন সার্কেল আছে, আমরা এখান থেকে একটা গোল সার্কেল নেব। হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো একটা গোল, যে বিভিন্ন সার্কেল আছে এখান থেকে আপনি একটা যে কোনো একটা গোল সার্কেল নেবেন। তো আমি একটা গোল সার্কেল এখান থেকে চুজ করতেছি, আপনি যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে? তো আমি এটা গ্রাফিক্স থেকে না নিই, গ্রাফিক্স থেকে না নিয়ে আমি হচ্ছে উপরে যে সার্কেল আছে সেখানে সেটা নিব। এটা অ্যাড করার পরে এখান থেকে কালারটা চেঞ্জ করতে হবে, কারণ দুটোই সাদা, যার কারণে মিশে গেছে আর কি। তো এখান থেকে আমি একটা সার্কেল নেওয়ার পরে এটা হচ্ছে আপনি আপনার কালার মতো যে কোনো একটি সার্কেল নেওয়ার পরে কালার দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এখন এই শেপটি আপনাকে সাইজ মতো বড় করতে হবে আর কি। তো মোটামুটি আমরা একটা সাইজ নিয়ে নিব, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এরকম সাইজ নেওয়ার পরে আমরা এই শেপের উপর আরেকটা শেপ নিব আর কি। হ্যাঁ, আরেকটা শেপ নিব। সো আরেকটা শেপ নিলাম, নেওয়ার পরে এটারও কালার চেঞ্জ করতে হবে। আপনি আপনার ইচ্ছা মতো একটি কালার চুজ করে নেবেন, যাতে দুইটা কালারের একটা কম্বিনেশন থাকে, ঠিক আছে? তো আমরা এই সার্কেলটা এখন একটু বড় করব, মানে ওর কাছাকাছি, ওর চেয়ে বড় না বা ওর চেয়ে সমানও না, হ্যাঁ, ওর একদম কাছাকাছি লেভেলের আমরা হচ্ছে এটাও এই শেপটিও বড় করব আর কি। তো এই শেপটি যখন মোটামুটি ওর কাছাকাছি লেভেলে হয়ে যাবে তখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, যখন আপনার কাছে মনে হবে যে না এটা পারফেক্ট আছে, তখন আপনি হচ্ছে এটা সেভ দিয়ে দিবেন আর কি। সেভ দেবেন কিভাবে, ডাউনলোড করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এই অপশনটি সিলেক্ট করে দিবেন, দিয়ে পিএনজি ভার্সন আছে পিএনজি ভার্সনই থাক, ডাউনলোড দিয়ে দিবেন। সো এটা ডাউনলোড হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে হচ্ছে আরেকটি শেপ নিতে হবে, হ্যাঁ মানে আরেকটা সার্কেল নিতে হবে আমাদের। নেওয়ার ক্ষেত্রে আমরা অ্যাড পেজ করলাম, করার পরে আমরা একটা এই শেপটি নেবেন হচ্ছে ফাঁকা, হ্যাঁ ফাঁকা শেপ নেবেন মানে সার্কেল নেবেন। এর আগে নিয়েছিলাম কিন্তু আমরা হচ্ছে অন্যরকম। এবার একটা ফাঁকা সার্কেল নিলাম আমরা। তো এটা নেওয়ার পরে এটাও মোটামুটি একটা আমরা বড় করবো আর কি, যেরকমটা লাগে আর কি সেরকম বড় করব। বড় করার পরে আমরা যে কাজ করবো সেটা এটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের মতো কালার চুজ করে নিতে পারি আর কি, ঠিক আছে। তো আমরা যখন এটা মোটামুটি একটা শেপে মানে মাপের হয়ে যাবে তখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এটার ইচ্ছা মতো যে কোনো একটা কালার নিব আমরা, যাতে আমরা যখন ভিডিওটি record করব যাতে আমাদের ফোকাস হয় আর কি। তো আমরা একটা কালার এখান থেকে সিলেক্ট করব, আপনি যে কোনো কালার সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে যে কোনো একটা কালার মন মতো আপনার মন মতো একটা কালার নিয়ে নেবেন। তো কালার সিলেক্ট হয়ে গেলে আপনাকে যে কাজ করতে হবে সেটা আপনি আরেকবার দেখবেন যে আপনার মাপে ঠিক আছে কিনা। আমরা মোটামুটি এই মাপের নিব আর কি, এই সাইজে নিয়ে নিব। নেওয়ার পরে যে কাজ করবো সেটা হচ্ছে এটাও আমাদের হচ্ছে সিম্পলি এখান থেকে সেভ দিতে হবে। সেভ বলতে কি আমরা হচ্ছে এটা ডাউনলোড দিব। হ্যাঁ, তো আমরা আরেকটু বড় করে নিলাম কারণ আমাদের কাছে মনে হয়েছে না এটা একটু ছোট হয়েছে আর কি। তো আমরা আরেকটু বড় করে নেওয়ার পরে আমরা হচ্ছে এটা আবারও এটা ডাউনলোড দিব আর কি। এটা ডাউনলোড দেওয়ার ক্ষেত্রে ডাউনলোড ক্লিক করবেন, ক্লিক করার পরে এটাও আপনি হচ্ছে নির্দিষ্ট যে পেজ সেই পেজ ডাউনলোড দিবেন। এখান থেকে ডাউনলোড যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ক্যানভা ডিজাইনের যে কাজ সেই কাজটি কিন্তু আমাদের শেষ। আমরা এখন যে কাজটি করবো সেটা হচ্ছে OBS স্টুডিওতে আবার ফেরত যাব। সো এখানে কিন্তু কোনো ভিডিও ফুটেজ নাই। আমরা এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন হচ্ছে ভিডিও ক্যাপচার ডিভাইস, হ্যাঁ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এটা ওকে করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখানে কিন্তু আমরা একটা ভিডিও ফুটেজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো এটা যখন আসবে, এটা আসার পর এখান থেকে আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনাকে যে কাজ করতে হবে, এই যে ভিডিও ক্যাপচার ডিভাইস যে অপশনটি আমরা এখানে এনাবল করলাম এটার উপর মাউসের রাইট বাটন ক্লিক করার পরে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আহ একদম সবার নিচের দিকে, ঠিক আছে, একদম সবার নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন আছে, এখানে দুইটা, একটা উপরে আর একটা নিচে। নিচে যে প্লাস আইকনটি আছে এই আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেখেন ইমেজ মার্ক, ঠিক আছে, একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা হচ্ছে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে দেখেন আলফা মার্কস কালার চ্যানেল দুইটা অপশন থাকবে। সো আমরা ওটি পরে যাচ্ছি, আগে যে ইমেজটা আমরা ডিজাইন করলাম সেই ইমেজটা আমরা এখান থেকে প্রথম যে ইমেজটা ডিজাইন করছি সেটা এনেবল করব। করার পরে এখান থেকে দুই নম্বর আলফা চ্যানেলটা সিলেক্ট করে দেব, দিয়ে পরে এখান থেকে এটা ক্লোজ করে দিবেন, ঠিক আছে। এখান থেকে এটা ক্লোজ করে দেওয়ার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার সুবিধা মতো যেই সাইডে আপনার হচ্ছে এই শেপটা দরকার সেই সাইডে আপনি শেপটা নিয়ে যাবেন। শেপটা নিয়ে যাওয়ার পরে আপনি যা বামে ডানে উপরে নিচে, ঠিক আছে, যেখানে আপনার ইচ্ছা সেখানে নিতে পারেন। নেওয়ার পরে আমরা কি করব, আবারও প্লাস আইকনে আসবো। আসার পরে এখান থেকে ইমেজ অপশন আসবো, ঠিক আছে। ইমেজ অপশনে আসার পরে এটা ওকে করে দেবো। ওকে করার পরে ব্রাউজ অপশনে এসে সেকেন্ড যে আমরা ইমেজটা ডিজাইন করছিলাম মানে সার্কেলটা নিয়েছিলাম সেই শেপটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এটা ওপেন করলে এখানে কিন্তু সেই ডিজাইনটা আবার চলে আসছে, ঠিক আছে। তো আমরা এটা আবার ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এটা আপনার ছবির উপরে আপনি নিয়ে চলে আসবেন, ঠিক আছে। নিয়ে আসার পরে আপনাকে যে অনুযায়ী মাপ দরকার, ছোট বড় যে অনুযায়ী মাপ দরকার, এটা আপনি এখান থেকে ছোট বড় সাইজের করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটা মাপ এখানে দিয়ে নিচ্ছি, মনের মধ্যে একটা মাপ আপনি দিয়ে নেবেন আর কি। দেওয়া হয়ে গেলে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এটা তো যেদিক সেদিক চলে যেতে পারে, এটা এখানে লক করে দিতে হবে। এখন লক করবেন কিভাবে? লক করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দেখেন ভিডিও ক্যাপচার ডিভাইস বা ইমেজ অপশন আছে, এখানে লক অপশন আছে, ওই লক অপশনটি এনেবল করে দিবেন। লক অপশনটি এনেবল করার সাথে সাথে কিন্তু এটা হচ্ছে এখানে নির্দিষ্টভাবে লক হয়ে যাবে। সো এভাবে খুব সিম্পল ওয়েতে আপনি এটা সেট আপ করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।